নমস্কার আমার সকল কবিতা প্রেমী বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন আপনাদের সকলের ভালোবাসার টানে আমি বারে বারে হাজির হই আপনাদের সামনে আজ এসেছি আমার একটি নতুন রিসাইটেল নিয়ে সবার প্রথমে আপনাদের সকলকে জানাই আমার এক আকাশ ভালোবাসা আজকের রিসাইটেলটি হলো কবি শুভ দাসগুপ্তের লেখা ছুটি হাসপাতালের করিডোরে বড় বাজারের মতো ভিড় ভিড় ঠেলে নিকুঞ্জ কোনো মতে ডাক্তারবাবুকে ধরতে পারল ফাঁসির আসামের মতো বিপন্ন বিধ্বস্ত নিকুঞ্জ মরিয়া হয়ে ডাক্তারবাবুর হাত দুটো চেপে ধরল কিছু একটা করুন স্যার চার দিন হয়ে গেল আমার ছোট্ট মেয়েটা ওই নোংরা বারান্দায় পড়ে আছে বড় ডাক্তারবাবু বিরক্ত হলেন চারপাশে ভিড় করা হবু ডাক্তারদের দল হই হই করে উঠল পথ ছাড়ুন স্যারকে যেতে দিন ডশিট এসব আমাদের দেখার কথা নয় আপনি আসল জায়গায় যান রুগী উপচে পড়া হাসপাতালের ভয়ঙ্কর নোংরা বারান্দায় অসংখ্য রুগীর ভিড়ে একটা ময়লা বিছানায় নিকুঞ্জর একমাত্র মেয়ে মামনি শুয়ে আছে ফ্যাকাশে মুখ হাতে ফোটানো স্যালাইনের ছুঁচ চোখ ঢুকে গেছে কোটরে জুতোর দোকানের সামান্য নিকুঞ্জ তার আদরের মেয়ে মামনির কঠিন অসুখ ডায়ালিসিস করতে হবে ডাক্তারের বিধান নিকুঞ্জ গত চারটে দিন উদ্ভান্তের মতো ছুটছে পাড়ার এ থেকে রাইটার্সের আমলাদের ঘর নিকুঞ্জ ছুটে বেড়াচ্ছে মতো আওয়ারের বিকেলে সাত দরজায় ভিক্ষা সেরে ক্লান্ত নিকুঞ্জ একটা সস্তার কেক আর দুটো ছোট্ট সন্দেশ কাগজের ঠোঁয়ায় নিয়ে মেয়ের মাথার কাছে এসে বসে সন্দেশ খাবি মামনি এনেছি এই দেখ যেন কোন গভীর অতল থেকে স্বরে মেয়ে বলে বাবা আমার ছুটি হবে কবে বাবা আমি বাড়ি যাব কবে বাবা এইটুকু বলতে বলতেই সে ঝিমিয়ে পড়ে নিকুঞ্জ মেয়ের মাথায় হাত বোলায় সন্দেশটা খেয়ে নে মা সন্দেশ খাবো না বাবা আমি আমুর খাবো ওই যে ঘরের ভেতর দেখো ওই বিছানায় ওই মেয়েটা রোজ আফেল খায় আঙুর খায় আমি আঙুর খাবো বাবা নিকুঞ্জ ভেতরের হল ঘরে বিছানায় শুয়ে থাকা ফুটফুটে মেয়েটিকে দেখে তারপর ধীরে ধীরে বলে আচ্ছা মা কাল নিয়ে আসবাং পাড়ার এম এল দয়ালু হাতে চিঠি দিয়েছেন মন্ত্রীর সিএকে তিনি চিরকুট পাঠিয়েছেন আর এক আমলাকে আমলা নোট পাঠিয়েছেন হাসপাতালের সুপারকে কিন্তু গত কদিনে নিকুঞ্জ সমস্ত উদ্বেগ উৎকণ্ঠাকে তুচ্ছ করে সে নোট এখনো গিয়ে পৌঁছায়নি হাসপাতালে নোট গেলে বিনা খরচে মামুনির ডায়ালিসিস করা হবে নোট যায়নি দিন চলে যাচ্ছে রাইটার্সে ছুটি চলছে গরিব নিকুঞ্জ সারা দিন জুতোর দোকানে মানুষের পায়ে জুতো পরায় অন্য বারবার মালিক ধমক লাগায় এক একটা নধর পায়ে জুতো পড়াতে পড়াতে নিকুঞ্জর ইচ্ছে হয় পয়সাওয়ালা খদ্দের পা দুটো চেপে ধরে বলে স্যার আমার একমাত্র মেয়ে পয়সার অভাবে হাসপাতালে নোংরা বারান্দায় একা পড়ে রয়েছে তার চিকিৎসা হচ্ছে না দিন না স্যার কয়েক হাজার টাকা আমি সারা জীবন আপনার গোলাম হয়ে থাকব কিন্তু এসব বলা হয়ে ওঠে না নিকুঞ্জর কাজের ফাঁকে ফাঁকে শুধু দীর্ঘশ্বাস পড়তে থাকে দুটোর সময় ছুটি নিয়ে কলকাতার জ্যাম ডিনিতে অসংখ্য মানুষের ভিড় এড়িয়ে নিকুঞ্জ রাইটার্সের দোতলায় পৌঁছয় হাঁপাতে হাঁপাতে কেরানি বাবুটির টেবিলের সামনে দাঁড়ায় চোরের মতো বাবুটি বললেন আজ আর হবে না দাদা কেন জানেন না নাগাল্যান্ডের পশুপালন মন্ত্রীর মৃত্যুতে আজ আমাদের হাফ ছুটি ঘোষণা করা হয়েছে ও তাহলে কাল কালও হবে না কাগজ পড়েন না নাকি প্রাক্তন প্রধানমন্ত্রীর মৃত্যুতে কাল আমাদের পূর্ণ দিবস ছুটি তাহলে পরশু নিকুঞ্জ ব্যস্ত হয়ে ওঠে পরশু তো শনিবার তারপর রোববার আপনি একেবারে সোমবার আসুন সোমবার মানে আরো চার চারটে দিন নিকুঞ্জকে যেন কেউ ঠেলে ফেলে দেয় অথৈ সমুদ্রে তলিয়ে যেতে থাকে নিকুঞ্জ তলিয়ে যেতে যেতে বারবার তার কানে ভেসে আসে মামুনির ক্ষীণ কণ্ঠস্বর বাবা আমার ছুটি কবে হবে বাবা আমি বাড়ি যাব কবে বাবা হঠাৎ নিকুঞ্জর মাথায় আগুন জ্বলে ওঠে দুর্বল অভুক্ত শীর্ণ শরীরে হঠাৎই যেন জেগে ওঠে ভয়ঙ্কর তেজ রাইটার্সের বারান্দা দিয়ে ছুটতে থাকে নিকুঞ্জ ভিড় টোপকে দরজা দিয়ে বাইরে এসে ছুটতে থাকে সে ছুটতে ছুটতে সোজা গিয়ে নিকুঞ্জ ঢোকে ডাল পাড়ার প্রাচীন এক বন্দুকের দোকানে আগুন জ্বলছে তখন নিকুঞ্জর মাথায় ধূমকেতুর মতো দোকানে ঢুকেই নিকুঞ্জ চিৎকার করে বলতে থাকে আমাকে একটা বন্দুক দিন আমাকে একটা বন্দুক দিন যা থেকে হাজার হাজার গুলি বেরোবে আমি সমস্ত প্রাক্তন নেতা মন্ত্রী কর্তাদের গুলি করে মেরে ফেলব সবাইকে একদিনে মেরে ফেলব তারপর সারা দেশে একদিনই রাষ্ট্রীয় শোক একদিনই ছুটি আর তারপর আমার মামনির ডায়ালিসিস দোকানের দারোয়ান ঘাড় ধরে নিকুঞ্জকে বের করে দেয় নিকুঞ্জ ছুটতে থাকে ছুটতে ছুটতে হাঁপাতে হাঁপাতে হাসপাতাল বুকের ভেতর তীব্র উত্তেজনায় হাতুড়ির ঘা তবু সে ছুটতে থাকে দোতলার বারান্দায় ততক্ষণে ভিজিটিং আওয়ার হয়ে ছোট্ট হয়ে এসেছে অন্ধকার ঘনিয়ে এসেছে সিঁড়ি দিয়ে উঠতে উঠতে বিড়বিড় করে নিকুঞ্জ বলতে থাকে মামনি চিন্তা করিস না আর মাত্র চার দিন চার দিন পর রাষ্ট্রীয় শোক শেষ হলেই তোর চিকিৎসা হবে তুই ভালো হয়ে উঠবি কিচ্ছু চিন্তা করিস না বলতে বলতে দ্রুত পায়ে মামনির বিছানার দিকে এগুতে থাকে নিকুঞ্জ পকেটে দুটাকার আং হঠাৎ ঝপ করে লোডশেডিং এর মতো নিকুঞ্জের চোখের সামনে সবকিছু অন্ধকার হয়ে যায় বিছানাটা খালি মামনি কোথায় কোথায় নিকুঞ্জ চিৎকারে একজন নার্স এগিয়ে আসে নিকুঞ্জের বিধ্বস্ত মুখের দিকে তাকিয়ে একটু থমকে যায় তারপর স্পষ্ট স্বরে বলে আজ দুপুরে আপনার মেয়ে ছুটি হয়ে গেছে কেমন বাবা আপনি এ কদিনে একটা বের করতে পারলেন না নিকুঞ্জ পাথর হয়ে গেল পকেট থেকে আঙুরের থেতলে যাওয়া ঠোঙাটা বের করে শূন্য বিছানার সামনে দাঁড়িয়ে জোর গলায় বলতে লাগলো মামনি আমি আঙুর এনেছি মা মামনি তুই আঙুর খেতে চেয়েছিলি আমি আঙুর এনেছি এই দেখ অনেক রাতে ভাড়া করা ম্যাটাডোরে একটা খাটিয়ার মতো মামনিকে শুইয়ে দূর মফসলের বাড়ির পথ ধরে নিকুঞ্জ ফেরার পথে ছুটন্ত ম্যাটাডোর ভ্যানে ঘুমিয়ে পড়া মামনির মাথার পাশে একা নিকুঞ্জ সারাটা রাস্তা পূর্ণিমার চাঁদ আলো মামনির মুখে এক আকাশ নক্ষত্র আর তারা আলো বিছিয়ে রাখলো মামনির ঘরে ফেরার পথে আর নিকুঞ্জ শুনতে পেল নক্ষত্র চাঁদ তারা সবাই বলছে আমাদের ছুটি নেই নিকুঞ্জ আমরা আলো জেলে রেখেছি তোমার মামুনির জন্য আমরা আলো জেলে রেখেছি ভোরের আলো তখন সবে ফুটেছে ম্যাটাডোর ভায়ান এসে থামল নিকুঞ্জুর ভাঙা বাড়ির দরজায় নিকুঞ্জুর বউ পাগলের মতো ছুটে এলো এনেছো এনেছো আমার মেকে এনেছো পাথর হয়ে যাওয়া নিকুঞ্জ কান্নায় তুমুল ভেঙে পড়ে বারবার বলতে তোমার মামুনির ছুটি হয়ে গেছে কণ্ঠে শ্রাবন্তী সাহা namaskar